আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ কামরুজ্জামান। প্রগেসিভ লাইফ ইন্স্যুরেন্সে জীবনের সার্বিক নিরাপত্তার দিক চিন্তা করে আমি এবং আমার ওয়াইফের নামে দুটা বীমা চালু করি। একটা হচ্ছে 2010 সালে এবং আমার নিজ নামে হচ্ছে 2011 সালে। সর্বলাস্ট কিস্তি 2021 সালে এবং 2022 সালে প্রদান করি। অদ্যাবধি 2021 সাল হতে 2022 সাল হতে এই আইজ পর্যন্ত 24 সালের জুলাই মাস চলে, এখন পর্যন্ত আমি আমার প্রগেসিভ লাইফ ইন্স্যুরেন্স ফিনিশিং হওয়ার পরে যে টাকাটা পাওয়ার কথা, আমি সেই টাকাটা পাচ্ছি না। ওই কোম্পানি আমার সাথে প্রতারণা করে আসতেছে। এমনকি আরও অনেক দর্শক আছেন, প্রতিদিনই এখানে অফিসে আসেন। বানিয়াচুঙে আমি গেছি, বানিয়াচুঙে যাওয়ার পরে তারা কোনো সদুত্তর দেন নাই। এখানে অফিস, হেড অফিস, হেড অফিসে ইনচার্জ বুজন স্যার, উনি আমাকে জানুয়ারি মাস থেকে মানে আমার শুধু আশ্বাস দিতেছেন যে ফান্ড গিয়ে দিবেন, হাতে হাতে ঢাকা থেকে চেক নিয়ে আসবেন, ঈদের আগে দিবেন, ঈদের পরে দিবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন পর্যন্ত উনি আমাকে চেক দিতে পারেন নাই, বা কেন দেন নাই জানি না। পরবর্তীতে আমি যোগাযোগ করতে চাইলে ওনার অফিসে আসে দেখি ওনার অফিস ওনাকে পাই না, ওনার মোবাইল বন্ধ। বাদ বাকি যে কর্মকর্তা আছেন ওনারা কোনো সঠিক উত্তর আমাকে দিতে চান না, বা মানে আমাকে তারা দামাই রাখতে চায়। সেই প্রেক্ষিতে আমি আশ্রয় নিয়েছি। আমি উপজেলা নির্বাহী অফিসার বানিয়াচুং, ওনার বরাবর আমি দরখাস্ত করেছি। ডিসি মহোদয় হবিগঞ্জ, ওনার বরাবর আমি দরখাস্ত করেছি। জেলা প্রশাসক বরাবর আমি দরখাস্ত করেছি। ভোক্তা অধিকার, আমি ভোক্তা অধিকার বরাবর দরখাস্ত করেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনারা এখন পর্যন্ত আমাকে কোনো সান্ত্বনামূলক কথা বলেন নাই। তারপরে সর্বশেষ আমি আমার হবিগঞ্জ পত্রিকা রিপোর্ট করেছি, এসকে টিভির কাছে আমি শরণাপন্ন হয়েছি, যাতে আমি আমার প্রাপ্য টাকাটা প্রগেসিভ লাইফ ইন্স্যুরেন্স থেকে দ্রুত পাইতে পারি, তার জন্য এসকে টিভির কাছে আমি আসছি। আসার পরে উনি আমাকে এই সাক্ষাৎকার নিয়েছেন।
সমাধান হচ্ছে না, আপনি কি তাদের বিরুদ্ধে আইনি কোনো ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন কিনা?
জি, আমি বরাবর ডিসি মহোদয় বরাবর যে দরখাস্ত করেছি এবং এসপি সাহেব বরাবর যে দরখাস্ত করেছি, ওনারা আমাকে ডাকবেন, আমি আবার ওনাদের কাছে যাব। ওনাদের কাছ থেকে যে কোনো ধরনের একটা আশাবাদী উত্তর পাওয়ার পরে, তারপর আমি সাংবাদিক সম্মেলন করার পরে ওনারা তাও যদি এখনও যদি আমার টাকাটা ওনারা পরিশোধ করেন, তাহলে আমি আর কোনো আইনানুগ ব্যবস্থা নিব না। পরবর্তীতে আমি অবশ্যই যদি টাকা না পাই, আইনানুগ ব্যবস্থা নেব।
আপনারা দেখছেন SKTV news channel, সত্যের সন্ধানে নিরন্তর পথ চলা।